Hey, this is Arpita and welcome back to my channel Arpita Lifestyle. তো তোমাদের রিকোয়েস্টে আজকে আমার বড় ভিডিও, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো আজকে বড় ভিডিওটা শুধুই তোমাদের জন্য বলাটা ভুল, আজকে আমারও ইচ্ছা ছিল যে পুরো বরের বার্থডেটা, পুরো সেলিব্রেশনটা একটা বড় ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো চলো আগে দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের বিয়ের আট বছর পূর্ণ হয়ে ন বছর চলছে রানিং। এই ন বছরে আটবার, মানে আট বছর আমি কিন্তু প্রত্যেকবারে আমার হাজব্যান্ডের বার্থডেটা সেলিব্রেশন করেছি, যে ছোট করে হোক বড় করে হোক যেভাবেই হোক, এভাবে আমার সামর্থ্য অনুযায়ী আমি করেছি। তো এবারে আমি খুবই সামান্যভাবে করেছি, যেটা আমার সামর্থ্য ছিল, কারণ আমি এখন জবলেস, আমি এখন জব করছি না, বাড়িতেই আছি। আগের ভিডিও shorts ভিডিও আমি যতটা সম্ভব আমি করি, shorts ভিডিও বেশি করি। তো সেখানে নিশ্চয়ই আমি বলেছি, সবাই জানো যে আমি একটু অসুস্থতার কারণে আর আমার কি প্রবলেম হয়েছে, যারা যারা জানতে চাও তারা আমার shorts ভিডিওগুলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো সেই জন্য আমি এখন জব করছি না, তো সেই জন্য আমার সামর্থ্য অনুযায়ী যেটুকুনি পেরেছি একটা কেক এনে আর বাড়িতে কিছু রান্নার আয়োজন করে, মানে যেটুকুনি আর কি দেওয়া যায় সেটুকুনি আমি করতে পেরেছি। তো আমার কাছে এটা আমার অনেক পাওয়া, অনেক ভালোবাসা আর কি। তো বাড়ির ফ্যামিলির মধ্যে সবাই আছে, আমার বরের কোলে আমার ছেলে আছে, দেখতেই পাচ্ছ, তার পাশে আমার দেওর আছে। আর এবারে কেকটা সবাইকে খাওয়াচ্ছিল, একটু আগে যে আর কি খাওয়াচ্ছিল সেটা আমার শাশুড়ি মা দেখলে। তো আমি এই একটা গোলাপ নিয়ে এসেছি, আমার ওটা খুব ফেভারিট, ওরকম বড় স্টিক কালার গোলাপটা আমার খুবই ভালো লাগে। তো আমি কোনোবার কিন্তু বার্থডেতে গোলাপ দিতে পারি না, এবার কিন্তু ফার্স্ট দিলাম। যাই হোক, এটা স্পেশালি বলতে পারো। তো এবারে পরপর করে সবাইকেই মানে আমার হাজব্যান্ড কেকটা খাইয়ে দেবে। সবাইকে বলতে এটা তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, তো এখানে আমার বাপের বাড়ির কেউই নেই। তো এখানে এটা হচ্ছে আমার ননদ, মানে আমার কাকা শ্বশুরের ছোট মেয়ে। তারপর আসবে আমার কাকা শ্বশুরের ছেলে, এটা এটা মানে একটা ছোট্ট দেওর। আচ্ছা, তারপরে আর একটা ননদ আছে, সেটা হচ্ছে একটু বড়, একটু বড় বলতে এই এইচএস দেবে এবারে, তো যাই হোক। তো এই হচ্ছে ফ্যামিলি। এটা হচ্ছে মামা শ্বশুর একটা, ছোট মামা শ্বশুর একটা। তো এই সবাইকে নিয়েই আনন্দ বলতে পারো। আমার ফ্যামিলিটা খুবই ছোট্ট কিন্তু আবার অনেক বড় এরকম। তো এবারে ফটোশুটের পালা, ফটোশুট করা হচ্ছে। আর এই যে মামা শ্বশুরের পাশ থেকে উঁকি মারছিল, ওটা আমার শাশুড়ি মা। একটু পরেই তোমরা শাশুড়ি মায়ের মুখটা দেখতে পাবে, কারণ আমার ফোনটা যে ভিডিও করার জন্য লাগানো ছিল সেটা একটা কর্নারে ছিল, কেউ জানতো না সেটা যে ভিডিওটা হচ্ছে বলে। তো উনি যখন হট করে দেখবে তখন তাকিয়ে থাকবে, কারণ উনি তো মানে অতটা সেরকম বোঝে না, না সেই জন্য। তো এবার ফটোশ্যুট করার জন্য আমার হাজব্যান্ড আমাকে ডাকছে, তো দেখতে থাকো এরপর ফটোশ্যুটগুলো। ফটোশ্যুট বলতে আমি ভিডিও থেকেই ফটোশ্যুট ফটোগুলো ক্লিক করে নিয়ে নিই, সেই জন্য আমি একটু আমার ফোনে আমার ক্যামেরার দিকে তাকিয়েছিলাম, তখনই আমার শাশুড়ি আমার দিকে দেখছিল আর কি, মানে আমার ফোনের দিকে দেখছিল। তো দেখো তোমরা জিনিসটা।
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
হো হো আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
যে দেশে তুমি আমি ছাড়া কেউ নেই, বাঁধবো সুখের ঘর শুধু সেখানে সারা।
তো এই দেখো আমার শাশুড়ির মুখটা দেখো কত হাসি খুশি, দেখেছো তো? আর আমার বর কিন্তু গোলাপটা পেয়ে খুবই খুশি। তো আমি কিছু ফটো আমার ভিডিও থেকে ক্লিক করব বলে আমি আমার বরকে টেনে নিয়ে বললাম এদিকে দেখো। আমার বরও জানতো না ওখানে ফোনটা রাখা ছিল। তো এতটাই গরম লাগছিল, এতটাই গরম লাগছিল, মানে নামে বর্ষাকাল কিন্তু ওই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তার থেকে বেশি গরম হচ্ছে। আমি পুরো ঘেমে চান হয়ে যাচ্ছিলাম, সেই জন্য আমি চুলটাকে গুটিয়ে রেখেছিলাম। আর ফটোশ্যুট করতে যাচ্ছিলাম যখন ভিডিও ক্লিপ নেবো বলে, তখন ওই চুলটাকে খুলে একটু স্টাইল মারছিলাম আর কি। তো আমার দেওর তো সমানে এদিক ওদিক করে ফটো ভিডিও তোলার চেষ্টা করছে, কোন দিক থেকে ভালো আসবে সেটাই করে যাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি এরপরে একটুখানি রান্নার দিকে তোমাকে তোমাদের দেখাবো যে আমি কি রান্না করলাম। বেশি কিছু আয়োজন করতে পারিনি, কারণ ওই যে প্রথমেই বললাম সামর্থ্য অনুযায়ী করেছি এবং সময়ের সাপেক্ষে আমি কাজটা করেছি। তাও সন্ধেবেলা, সন্ধে আটটার পরে সব কিছু আয়োজন শুরু করেছি, বাজার থেকে কেনাকাটি থেকে রান্না থেকে সমস্ত কিছু সন্ধে সাত আটটার পর থেকে। তো চলো চলো দেখে নাও কি রান্না করেছিলাম। আর আমাকে একটু হেল্পও করেছিল আমার শাশুড়ি। তো আমি তো এইটা যেটা রান্না করছি দেখো, আমি এখন বলবো না, অবশ্যই বানানো হয়ে গেলে দেখতে হবে। সেটাতে আমি একাই করেছি। আর একটু চিকেন করেছিলাম, সেটা করতে আমার শাশুড়ি হেল্প করেছিল। তো এইটা দেখতেই পাচ্ছ চালটা মাখিয়ে রাখা হয়েছে, গোবিন্দভোগ চাল। এখানে ঘি টি দিয়ে, ঘি গরম মশলা আরও যা যা দেয় আর কি, নাট নাটটাকে গ্রেট করে দিয়েছি, মানে গরম মশলাটা যা যা দেয় আর কি সব কিছু দিয়ে ওটা মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে কাজু কিশমিশটা ধুয়ে রেখেছিলাম, ওটা তেলে একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু শুধু সাদা তেল নেই, এর মধ্যে একটু ঘি মিশিয়ে নিয়েছি। আর চালের মধ্যেও অলরেডি কিন্তু অনেকটা ঘি দিয়েছি। তো আমরা কাজু কিশমিশটা পুরো ভেজে আমরা করি, অনেকে অনেক রকমভাবে করে, তো আমি তো এভাবেই করি ভেজে। আর তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কি বানাতে চলেছি। তো দেখতে থাকো আমি পরপর কি কি দিয়ে কিভাবে করি। এটা হচ্ছে সাদা জিরে, সাদা জিরে দিয়ে দিলাম। এরপর আমি দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি কিন্তু মানে খুব একটা দেবো না, হালকা দারুচিনি আর দু দু তিনটে লবঙ্গ দেবো, আর কিন্তু এলাচ দেবো, আর বেশি দেবো না, কেননা গরম মশলাটা প্রচণ্ডভাবে আমি চালের মধ্যে মাখিয়ে দিয়েছি। এরপর বেশি দিলে এটা জাস্ট একটা ফোড়নে গন্ধর জন্য।
এইবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিলাম, কারণ এবারে আমি চালগুলো দেবো, মাখানো চালগুলো দেবো, যাতে না চালগুলো ধরে নেয়। আর আমি তো যেহেতু ননস্টিকের কড়াইতে জিনিসটা বানাচ্ছি, তো ধরে নেওয়াটা স্বাভাবিক, হট করে বেশি গরম হয়ে গেলে। তাই আমি একদম লো ফ্লেমে চালটাকে হালকা হাতে ভেজে নেব, একটু হালকাভাবে ভেজে নেব, খুব একটা ফ্রাই করার কোনো দরকার নেই। মানে আমি যেভাবে করি আমি সেটাই বলছি, কারণ আমি বিশেষত রান্নার ভিডিও আমি করি না, আমি রান্নার ভিডিও করছি না, এটা জাস্ট একটা সেলিব্রেশনে বানিয়েছি, আনন্দ করেছি, সেটাই তোমাদেরকে তুলে ধরার জন্য এটা দেখাচ্ছি। আমি রান্নার ভিডিও করি না। এখানে হয়তো অনেকে অনেক রকম বলতে পারে যে এটা এরমভাবে বানায় না, ওটা ওরমভাবে বানায় না। আমি তাদের কাছে আগেই বলছি আমি কিন্তু রান্নার ভিডিও করি না, আমি যেভাবে করি সেটাই এখানে তুলে ধরলাম।
আর
জানো তো শর্ট ভিডিও করতে করতে, আর প্রথমেই বলি শর্ট ভিডিও মানে কিন্তু আমি মিনি ব্লগের কথা বলছি, আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলো shorts shorts এ আছে, সেটাই আমি প্রথম থেকে শর্ট ভিডিও বলছি। তো যাই হোক, শর্ট ভিডিও আমি এগুলো বানাতে বানাতে আমার এমনই অভ্যেস হয়ে গেছে যে আমার এইখানে ভিডিও এডিট করার সময় আমি এই কথাগুলো খুব জোরে জোরে তাড়াতাড়ি করে বলে ফেলছিলাম। তারপরে আমি আবার নিজেই শুনে ভাবলাম এত তাড়াতাড়ি কেন বলতে যাচ্ছি, এটা তো এক মিনিটের ভিডিও নয়। তারপর আমি আবার ডিলিট করে আবার ঠিক করে করলাম। তো যাই হোক, এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। আর আমি এবার এই কাজু কিশমিশগুলো ভাজাগুলো উপরে ছড়িয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
আর এরপরে কিন্তু আমি খাওয়া দাওয়ার কোনো ভিডিও আর ক্লিপ নিতে পারিনি।
কারণ আমি নিজে একা হাতে সবটা করেছি। এদিকে তো আমি এটা বানাচ্ছি, এবার শাশুড়ির ঘরে আমি ওখানে চিকেন কষাটা বানাচ্ছিলাম, পায়েসটা বানাচ্ছিলাম, সবটা আমি নিজের হাতেই বানিয়েছি। শুধু মাংসটা বানানোর সময় কি আমার শাশুড়ি ওই পেঁয়াজ, আদা, রসুন এইগুলো একটু ছাড়ানো, বেটে দেওয়া, আলু কাটা, আলুটা ভাজা, এইগুলো একটু হেল্প করেছিল।
তাই আমি কিছু ফটো ক্লিপ তোমাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা এখনও কিন্তু শেষ হয়নি। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।